আসসালামু আলাইকুম। রোজার সময় আমরা আলু কিংবা ডিম আলুর চপ তো অনেক বানিয়ে থাকি। একই বোরিং খাবার একটু ভিন্ন স্বাদের হলে কেমন হয় বলুন তো? আজ শেয়ার করছি একটু ভিন্ন স্বাদের এই চপের রেসিপি। প্রথমেই এখানে আমি কিছু আলু খুব ভালোভাবে সেদ্ধ করে এটাকে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি। এরপরে আমি চিকেনটা সেদ্ধ করে নিয়েছি। চিকেন সেদ্ধ করার জন্য আমি চিকেনের সাথে কিছুটা আদা রসুন পেস্ট, একটু পানি, তেল আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা আলু আর মাংসের সাথে আমি এখানে কিছুটা পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি এবং সেই সাথে এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। লবণটা এখানে খুব বুঝে দিতে হবে, কারণ এখানে আমি সয়া সস এবং বিভিন্ন ধরনের স্পাইস ইউজ করব, তাই এখানে লবণটা একটু বুঝে দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি চিকেন ফ্রাই আর তান্দুরি মশলা। এখানে আমি রাঁধুনির তান্দুরি মশলা ইউজ করেছি এবং নরের চিকেন ফ্রাই মশলাটা ইউজ করেছি। এখন দিয়ে দিব চিকেন পাউডার। এটা থাইল্যান্ডের একটা চিকেন পাউডার, এটা আপনারা বাজার কিংবা সুপার শপেও পেয়ে যাবেন। চিকেন পাউডারটা এখানে একটা আলাদা ফ্লেভার অ্যাড করবে। দিয়ে দিচ্ছি সামান্য কর্নফ্লাওয়ার। এবারে দিয়ে দিচ্ছি সয়া সস। এখানে আমি কিছু ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমটাকে আমি 4 ভাগ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পুরো ডিম অথবা 2 ভাগ করেও ইউজ করতে পারেন। এবারে রেডি করে রাখা মিশ্রণটি আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। মিশ্রণটি খুব ভালোভাবে মাখাতে হবে যাতে মশলাগুলো খুব ভালোভাবে পুরোটাতে মিশে যায়।
এখানে আমি একটা প্লেটে কিছু ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। অন্যদিকে একটি বাটিতে আমি একটি ডিম খুব ভালোভাবে ফেটে নিয়েছি। এবারে চপ বানানোর জন্য আমি হাতে অয়েল ব্রাশ করে নিয়েছি। প্রথমেই আলুর মিশ্রণটি ভালো করে হাতে স্প্রেড করে নিয়ে তার মাঝখানে ডিমটা দিয়ে নিচ্ছি। এরপর খুব সুন্দর করে একটা বলের শেপ দিয়ে আমি ডিমে চুবিয়ে তারপর ব্রেড ক্রামসে কোট করেছি। আসলে ট্রাইপটে সব সময় আমি শ্যুট করে থাকি, আমার আসলে দেখার সুযোগ হয়নি যে ব্রেড ক্রামসটা আসলে আসেনি। আশা করছি আপনারা এই প্রসেসটা বুঝতে পেরেছেন। একইভাবে আমি সবগুলো চপ তৈরি করে নিয়েছি। চপগুলো তৈরি করে অবশ্যই আপনারা কিছুক্ষণ ডিপ ফ্রিজে সেট হতে দিবেন, তারপরে ভেজে নেবেন। আপনারা চাইলে এভাবে চপ বানিয়ে ফ্রোজেন করে নিতে পারেন। ফ্রাই করার ঠিক 10 থেকে 15 মিনিট আগে আপনাকে চপগুলো বের করে কিছুটা নর্মাল টেম্পারেচারে আসতে দিতে হবে। আদারওয়াইজ চপটা বাইরে থেকে পুড়ে যাবে আর ভিতরে ভালোভাবে ফ্রাই হবে না। রোজা কিংবা বিকালের নাস্তায় আপনারা এটা সার্ভ করতে পারেন। চপগুলো বানিয়ে আপনারা স্টিলের কোনো প্লেটে প্রথমে ডিপ ফ্রিজে রেখে কিছুটা সেট করে এরপরে প্যাকেট করে নিতে পারেন।